আসসালামু আলাইকুম। আমার অত্যন্ত সুপ্রিয় সকল দর্শক শ্রোতা, আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। আপনারা প্রতিদিন আমাকে অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন আমার এই নতুন উদ্যোগকে স্বাগত জানানোর জন্য এবং উৎসাহিত করার জন্য। বিশেষ করে সাবস্ক্রাইব করে, অনুরোধ থাকলেও আরো বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আমাকে পরামর্শ দিবেন। আগামীকাল একত্রিশে ডিসেম্বর একটা টান টান উত্তেজনার মধ্যে আহ পুরো জাতি, কিন্তু আমি এটাকে অত বড় করে বিষয়টাকে ভাবছি না। বিষয়টা ভাবছি না প্রথমত দুইটি দিক এটার পর্যালোচনা, কারণ এটা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যেই সমন্বয়করা ছিলেন তারা একশো আটান্ন জন, তারা সমবেত হবেন। নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে তারা হবেন। বিভিন্ন রাজনৈতিক দলের কারা কারা কোন কোন রাজনৈতিক দল থাকবে সেটা এখন স্পষ্ট নয়। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই ঘোষণাপত্রে, বিপ্লবী ঘোষণাপত্রে, জুলাই বিপ্লবের, যেটাকে প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন বলা হচ্ছে, যে এটার সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। আদতে আনুষ্ঠানিকভাবে আমরা যদি সাদা চোখে দেখি তাহলে সরকারের তাই বলবার কথা, কারণ একটি সরকার ইচ্ছা করলেই আহ মানে এক্সিস্টিং করে আর গঠিত হয়নি। এটা যদি আট তারিখে হতো তাহলে একটা কনভার্ট করা, তর্ক বিতর্ক, টেবিলে বসে বিপ্লবী সরকার না অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার না নির্বাচিত সরকার না তত্ত্বাবধায়ক সরকার, এগুলো নিয়ে বার্গেনিং করার কথা থাকতো। অর্থাৎ হ্যাঁ, যেমনটি আমি বলছিলাম, তখন হয়তো আলোচনা করার আহ একটা সুযোগ থাকতো যে সরকার তখন বলতো, কিন্তু একটা সরকার বর্তমানে চলমান, এক্সিস্টিং আছে, তো সে সরকার তো এই ধরনের ঘোষণাপত্রকে, বিপ্লবকে, যা চার মাস আগে ঘটে যাওয়া বিপ্লবকে তারা মানে অফিসিয়ালি ওন করবে না। তবে এটাও ঠিক নেপথ্যে সরকারের কোনো ইন্ধন বলি, সহযোগিতা বলি, পরামর্শ বলি, ইন্ধন বললে খারাপ শব্দ শোনায়। আমরা এটাকে, যেখানে প্রফেসর ইউনূস সাহেবের মতো ব্যক্তিত্ব আছেন, যেখানে বিএনপি সহ জামাত সহ সব রাজনৈতিক দল এই সরকারকে আহ সমর্থন দিয়ে যাচ্ছেন, আমরা এখানে আহ ইন্ধন শব্দটা আমার ব্যবহার করা ঠিক হয়নি। আমি মনে করি যে এখানে হয়তো আহ একটা নীরব সমর্থন থাকলে থাকতেও পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটা সরকারের উপর একটা চাপ তৈরি হবে। এই মানে সরকার এখন, এটা তো ধরেন একটা নারী জেন্ডার থেকে আমরা পুরুষ জেন্ডার, যেরকম জেন্ডার পরিবর্তন যেভাবে হয়, এটা রাতারাতি কালকে ঘোষণাপত্রের মধ্যেই সবকিছু পরিবর্তন হয়ে যাবে না। এখানে মূলত বাহাত্তরের সংবিধানটাকে, যেহেতু বাহাত্তরের সংবিধানটা তখন শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে তৈরি করা হয়েছিল এবং ভারতের সম্পূর্ণ প্রেসক্রিপশনে এটাকে ভারতের পরে কিছু কিছু অনেক জিনিস এটার সাথে সংযোজন বিয়োজন করা হয়েছে। এটা যেমন কি ঠিক তেমনি এই সরকারের এই সংবিধান যিনি তৈরি করেছেন তিনিও বলেছেন এটা শেখ মুজিবকে এক নায়কে পরিণত করতে বা বাকশাল তৈরি করতে অনেকটা সহায়ক ভূমিকা পালন করেছিল। সুতরাং বাহাত্তরের সংবিধান আমাদের বহু অংশে ক্ষতকে এই তিপ্পান্ন বছরে চুয়ান্ন বছরে অনেক বেশি করে ফেলেছে। সুতরাং আমরা এই সংবিধানের এত সবাই অনেক আশঙ্কা করছে সবকিছু কিভাবে তছনছ হয়ে যাবে, সংবিধান থেকে চলে যাবে, বাহাত্তর সঙ্গে উড়ে যাবে। না না না, বিষয়টা আমি ব্যক্তিগতভাবে যতটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি বিষয়টা সেরকম না। যেমন স্বাধীনতা যুদ্ধে আমাদের যে ঘোষণাপত্র, স্বাধীনতা যুদ্ধের যে স্পিরিট, সেখানে যে আত্মত্যাগ, এগুলো কিন্তু আমার মনে হয় ছাত্ররা এই দাবি বা বৈষম্য বিরোধী যারাই এই প্ল্যাটফর্ম থেকে ঘোষণাপত্র বিপ্লবের ঘোষণা করবে বা তারা নতুন সংবিধানের কথা বলবে, এগুলোকে বাদ দিয়ে সংবিধান হবে না। একাত্তরকে বাদ দিয়ে কোনো সংবিধান হবে না। জন্মকে জন্মদিনকে বাদ দিয়ে কখনো জন্ম জন্মবার্ষিকী পালন করা যায় না। তো ওইটা হলো আমাদের উৎসবের দিন, মানে আমরা আমরা জয়লাভ করেছি, আমরা একটা ভূখণ্ড পেয়েছি। কিন্তু সত্যিকার অর্থে বলতে কি আমরা কি সে ভূখণ্ডে আমরা স্বাধীনভাবে বসবাস করতে পেরেছি? প্রকৃত ভূখণ্ড পাওয়ার পর এই যে একটা স্বাধীন আমরা হলাম, পাকিস্তান থেকে আমরা বেরোলাম, পাকিস্তানের শোষণ শাসন থেকে আমরা নিজেদেরকে বের করে নিয়ে আসলাম, কিন্তু বের করে নিয়ে আসার পর এতগুলো আত্মত্যাগের পর আমরা কি পেরেছি সত্যিকার অর্থে মানে স্বাধীনভাবে চর্চা করতে? আমরা এটার স্বাদটা কি, এটার আকৃতি কি, প্রকৃতি কি, what is স্বাধীনতা, আমরা কি বুঝতে পেরেছি? বুঝতে দেয়া হয়েছে আমাদেরকে? ভারতের প্ররোচনায়, ভারতের আধিপত্যবাদের কারণে আমরা তিপ্পান্ন বছরেও আমরা এই স্বাধীনতার প্রকৃত মানে স্বাদ আমরা ভোগ করতে পারিনি। তাহলে দুইটা স্বাধীনতা কিভাবে হলো? একটা স্বাধীনতার মাধ্যমে আমরা স্বাধীনতা ভূখণ্ড, আমাদের ভূখণ্ড ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের ভূখণ্ড পেলাম। দুই নম্বর হলো যে কি পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা কি পেলাম? বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীনতা ভোগের জন্য আরেকটা স্বাধীনতা পেলাম। এই জন্যই দুইটি স্বাধীনতার কথা বলা হয়। আমরা এই মহা বিপ্লবের এই মহা সন্ধিক্ষণে কালকের এই টান টান উত্তেজনার মধ্যে আমরা দেখতে চাই সব রাজনৈতিক দল যদি এক মঞ্চে এসে তারা যদি এই ঘোষণাপত্রে অংশগ্রহণ করে তাহলে একদিকে যাবে, তাহলে দেশে আমাদের সুশৃঙ্খলতা ফিরে আসবে। আর যদি তা না হয় তাহলে নতুন করে রাজনীতিতে একটা আবার বাংলাদেশে একটা বিভাজনের রাজনীতি শুরু হবে, যে বিভাজনের রাজনীতি আমাদেরকে গৃহযুদ্ধ পর্যন্ত আহ নিয়ে যেতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে শুনবার জন্য। আসসালামু আলাইকুম।